সাভারের আশুলিয়ায় পূর্ণতা পেল দুটি দেশের নাগরিকের দীর্ঘ পাঁচ বছরের ভালোবাসার। ফিলিপাইনের তরুণী জুলপা বাসুরি সায়রা খান এবং বাংলাদেশি তরুণ সজল খান বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। মঙ্গলবার সকালে ফিলিপাইনের তরুণী জুলপা বাসুরি সায়রা খান এবং বাংলাদেশি তরুণ সজল খানের বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন তাদের পরিবার।
আমার ছেলে সিঙ্গাপুর থাকতো, সিঙ্গাপুরিতে সায়রার সাথে সম্পর্ক ভাবে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে এসে ভাবে বিয়ে দিচ্ছে। আমরা খুব খুশি, আমরা খুব আনন্দিত ভাবে খুশি হয়েছি।
এর আগে সাতই এপ্রিল সোমবার রাতে আশুলিয়ার পল্লী বিদ্যুৎ কাচ্চি ডাইন একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় তাদের বিয়ে। ভালোবাসার টানে ফিলিপাইন থেকে ছুটে আসা সায়রা খানকে আপন করে নিতে কমতি ছিল না সজল খানের পরিবারের। এ সময় ফিলিপাইনের মেয়ে জুলপা বাসরি সায়রার পক্ষ থেকে কেউ না থাকলেও সার্বক্ষণিক তার নিজ দেশ থেকে তার পরিবারের সবাই যোগাযোগ রাখছিলেন মুঠোফোনে। জানা যায়, রাজবাড়ীর পাংশা উপজেলার সুবর্ণকলা গ্রামের সজল খান কাজের খোঁজে দশ বছর আগে পাড়ি জমান সিঙ্গাপুরে। সেখানে মসজিদে নামাজ পড়তে গিয়ে দুইজনের পরিচয় হয় ফিলিপাইনের যুবতী সায়রা খানের সাথে। প্রথম দেখাতেই পছন্দ করেন সায়রা খানকে সজল, জানান ভালোবাসার কথা। প্রথমে রাজি না হলেও পরে সজলের নিষ্ঠা, পরিশ্রম এবং সততায় মুগ্ধ হয়ে একসময় সায়রা খান সায় দেয় সজলের ভালোবাসার প্রস্তাবে। যেহেতু দুইজন দুই দেশের, তাই তারা সিদ্ধান্ত নেন অন্তত পাঁচ বছর তারা নিজেদের মধ্যকার বোঝাপড়া ঠিক করে নেবেন, তারপর ভাববেন বিয়ের কথা। সেভাবেই তারা পাঁচটি বছর পার করেন সিঙ্গাপুরের একসাথে কাজ করে। অবশেষে তারা সিদ্ধান্ত নেন বিয়ে করার। সজলকে দেখে বাংলাদেশের উপর ভালো লাগা শুরু হয় সায়রার। সিদ্ধান্ত নেন বাংলাদেশে এসেই বিয়ে করবেন। এরপর দিনক্ষণ ঠিক করে চলে আসেন বাংলাদেশে। আশুলিয়ার শের আলী মার্কেট এলাকার বাসিন্দা সজল এর ভাইয়ের কাছ থেকেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। অল্প অল্প বাংলা বলতে পারা সায়রা খান বলেন,
জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স ডাকুন ঘরে বসে। এম আর অ্যাম্বুলেন্স সার্ভিস আপনার হাতের নাগালেই।
Uh, I can speak Bangladesh words, which is simple, like uh, Tumi kemon acho in English, how are you? Um, I'm a, আমি বাংলাদেশে আসছে, I'm going to Bangladesh. আমি তোমাকে ভালোবাসি, uh, I, I love you. Like, uh, তুমি কি করো, what are you doing? তুমি কেমন আছো, how are you? Um, তোমার নাম কি, what is your name? তুম, তোমার বয়স কত, how old are you? Um, like, আমি তোমাকে আমি তোমাকে ভালোবাসি, that's all. Thank you.
বাংলাদেশি যুবক সজল খান বলেন,
খান। আমি সিঙ্গাপুরে দশ বছর আগে সিঙ্গাপুরে যাই কাজ করার উদ্দেশ্যে। তো ওকে কাজ করার পাঁচ বছর পর সায়রার সাথে আমার পরিচয় হয়। পরিচয় হলে তখন আমরা দুজন দুজনকে ভালো লাগে। ভালো লাগার কারণে ওরে আমি প্রপোজ করি, কিন্তু আমাকে প্রথম অবস্থায় অ্যাকসেপ্ট করে না। তো ও বলছিল যে আমি ভেবে দেখবো। তো কিছুদিন পরে ও আমাকে, আমি ওকে আবার নক দিই, তখন আমারে বলে যে ওকে অ্যাকসেপ্ট। তারপরে আমি তখন বলি ঠিক আছে, তোমার তোমার আমার সম্পর্ক পাঁচ বছর পূর্ণ হলে তারপর আমরা একটা বিয়ের সিদ্ধান্ত নেব।
বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সজল খানের পরিবারের সদস্যবৃন্দ সহ আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীগণ। আনন্দ ঘন পরিবেশে সকলের দোয়ায় শুরু হলো বিনদেশি তরুণ তরুণীর এই দাম্পত্য জীবন। কে এম সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।